শোক সংবাদ। গাউসুল আজম হজরত শাহসুফী সৈয়দ গোলামুর রহমান কদ্দাসা সিরহুল আজিজ প্রকাশ বাবা ভান্ডারী এর আপন ছোট ভাই হজরত শাহসুফী সৈয়দ আব্দুল হাদি আল মাইজভান্ডারী কদ্দাসা সিরহুল আজিজ এর ছোট শাহজাদা শাহসুফী সৈয়দ আহমদুর রহমান মাইজভান্ডারী কদ্দাসা সিরহুল আজিজ এর মেঝ শাহজাদা সৈয়দ এরশাদ আহমদ মাইজভান্ডারী বাইশে সেপ্টেম্বর রোজ সোমবার রাত এগারোটা তিরিশ মিনিটে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার ইন্তেকালে আমরা গভীর শোক প্রকাশ করছি।
নামাজে জানাজা আজ মঙ্গলবার বাদে এশা মাইজভান্ডার শরীফ শাহী ময়দানে অনুষ্ঠিত হবে।